Hello everyone, welcome back to the channel. নতুন একটা ভ্লগ নিয়ে এসেছি। আমাদের এখানে চলছে গণেশ পুজো। যারা আমার মতো ছোট কোনো আমেরিকান কিংবা প্রবাসের কোনো শহরে থাকো তারা বুঝতে পারো, গণেশ পুজো হোক, দুর্গা পুজো হোক, যাই হোক, যে কোনো মানে প্রদেশের পুজোতে সেটা যদি নিজের কাছাকাছি হয় সেটা আমরা নিজের মতো করেই উদযাপন করি। তার কারণ হচ্ছে এখানে এইসব পুজো পার্বণ এগুলো সব খুব হাতে গোনা। তো সেটা গণেশ পুজো হোক আর যে কোনো সাউথ ইন্ডিয়ান কোনো মন্দিরে পুজো হোক, আমরা সবেতেই হাজির আছি। তো গণেশ পুজোতে আমাদেরকে ইনভাইট করেছে একদিনের রান্না বান্না সব কিছু করে নিয়ে যেতে, সেই জন্যে আমি করে নিয়ে যাচ্ছি ছোলার ডাল। আমার ভাগে পড়েছে প্রায় এক কেজি মতো ছোলার ডাল রান্না করে নিয়ে যাওয়া, তাও আবার পেঁয়াজ আর রসুন ছাড়া। সেই মতোই করে নিয়ে যাচ্ছি। আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম ডালটা, তারপরে একসাথে কষিয়ে রান্না করে নিচ্ছি।
থেকে চলে এসেছি আজকে দশ পনেরো মিনিট আগে এসেছি একটু। আর তার কারণ হচ্ছে আজকে আমাদের এখানে মন্দিরে গণেশ পুজো হচ্ছে। দশ দিন ধরে হবে গণেশ পুজো, যেরকম বম্বেতে হয় দশ দিন ধরে গণেশ পুজো সেরকম হবে। তা আমরা বাঙালি কমিউনিটি থেকে আজকে ডিনার স্পন্সার করছি। ডিনার স্পন্সার করা মানে মানে হচ্ছে যে আমরা বাড়ি থেকে কিছুটা মানিয়ে নিয়ে যাব ডিনার। ওখানে টুকটাক কিছু হালকা ভাজা টাজাগুলো করা হবে একসাথে সব কিচেনে, যেরকম আমরা পুজোর মিটিংয়ে করেছিলাম মন্দিরে গিয়ে সব রান্নাবান্না, সেরকম একটু করব। এবং পুরো ইন্ডিয়ান কমিউনিটি ইনভাইটেড, যারা যারা মন্দিরে রেগুলার বেসিসে আসে তারা আসবে। সব কমিউনিটি মানে তেলেগু, মারাঠি, সব কমিউনিটিটা ইনভাইটেড। এরকম প্রত্যেক দিন দশ দিনে প্রত্যেক দিন আলাদা আলাদা কমিউনিটি, মানে মারাঠি কমিউনিটি কোনো দিন, কোনো দিন তেলেগু, কোনো দিনও গুজরাটি কমিউনিটি, কেউ না কেউ কেউ না কেউ দায়িত্ব নিয়ে নিয়ে ডিনারগুলো বানিয়েছে এবং স্পন্সার করেছে এবং সার্ভও করেছে। তো আজকে বাঙালি কমিউনিটির দায়িত্ব যে গণেশ পুজোতে ওই আজকে আমরা ডিনার সার্ভ করবো, ডিনার রান্না টান্না করবো একসাথে। তো চলো তাড়াতাড়ি যাই, কারণ সাতটা থেকে ডিনার শুরু হবে। এখন অলরেডি সাড়ে পাঁচটা বাজে। তো আমি অলরেডি ছোলার ডালটা করে রেখেছিলাম, তো সেইটা নিয়ে এখন যাব, গিয়ে বাকি কাজ করবো। চলো যাওয়া যাক, রেডি হয়ে রেডি হয়ে গেছি একদম। টিপ পরিনি, ভাবছি টিপটা পরে নেবো কি না। এই যে টিপটা মনে হচ্ছে লাগবে, একটা টিপ পরলে ভালো লাগবে। তো দেখি একটা টিপ পরি। শাড়িটা অনেক দিন আগেকার, আমার কাকুর বিয়েতে দিয়েছিল আমাকে। তো চলো একটা টিপ পরে আসি।
চলো টিপ টিপ পরে বেরিয়ে পড়েছি। ওদিকে দেখো কৃষ্ণাম বাবা দুজনেই পাঞ্জাবি পরে নিয়েছে, বাবা ছোলার ডালটা নিয়েছে, আর এদিকে কপিল। আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্টসে জানিও, আমি খুব আগ্রহী থাকবো শুনতে। মন্দিরের ঠিক বাইরে কি সুন্দর প্যান্ডেল করেছে দেখো, আর কত বড় গণেশ ঠাকুর। ওই যে বললাম একটা প্রবাসের ছোট্ট শহরে এত বড় গণেশ ঠাকুর প্যান্ডেল করে পুজো, এটা আমাদের কাছে একটা বিশাল পাওনা। প্রচুর লোকজন এসছে, অনেকে ভেতরে আছে কিচেনে। আর আরতিটা ঠিক আমরা মানে আসার ঠিক আগে হয়ে গেছে, একটুর জন্য মিস করেছি আরতিটা।
Round person.
হ্যাঁ,
Ama different places move around.
তুই এটা কি হচ্ছিস? তুই কি করবি? যা এখানে খেলে যা, যা দোলা ঝুলতে যা। ওই ছোট মামনও গেছে, গিয়ে কি হাজির হয়ে গেছে দেখো।
লোকজন আসা শুরু হয়ে গেছে, আমরা শুরু করে দিয়েছি সার্ভ করা এতে ডিনার।
মিষ্টিগুলো একদিকে করবো। हाँ अच्छे से तुम लोग काम करो, पोज मत दो।
যে আমিও খাবার পেয়ে গেছি একদম শেষে। তো আমাদের আজকে প্ল্যাটারে ছিল ভাত, ফুলকপির তরকারি, ছোলার ডাল, নিউট্রেলার তরকারি, পায়েস, লাড্ডু। মন্দিরে আজকে দারুণ কাটলো আমাদের সন্ধেটা। তোমাদের কেমন লাগলো ব্লগটা নিশ্চয়ই জানিও। আবার দেখা হবে নেক্সট ব্লগে। বাই।